হরে কৃষ্ণ। আপনি কি জানেন আপনার অজান্তে করা কোনো একটা ছোট কাজ আপনার পরবর্তী জীবন নির্ধারণ করে? আমরা সবাই জানি ভালো কাজ করলে পুণ্য আর খারাপ কাজ করলে পাপ হয়। কিন্তু পাপ আর পুণ্য আসলে কি? এগুলো কি কেবল কাল্পনিক ধারণা, নাকি এর পেছনে কোনো গভীর বিজ্ঞান বা আধ্যাত্মিক সত্য লুকিয়ে আছে? অনেক সময় আমরা দেখি খারাপ মানুষ সুখে আছে আর ভালো মানুষ কষ্টে আছে। তাহলে কি কর্মফলের কোনো হিসাব নেই? আজকের ভিডিওতে আমরা এই সত্যেরই সমাধান খুঁজব। পাপের সংজ্ঞা কি? আধ্যাত্মিক বিচারে পাপ মানে কেবল অপরাধ নয়। পাপ হলো সেই কাজ যা আপনার আত্মাকে কুলসিত করে এবং আপনাকে আপনার প্রকৃত সত্তা থেকে দূরে সরিয়ে দেয়। পুণ্যের সংজ্ঞা কি? পুণ্য হলো সেই শক্তি যা আপনার মনকে শান্ত করে এবং অন্যের জীবনে আলো নিয়ে আসে। এটি কোনো দান দক্ষিণা নয়, এটি হৃদয়ের এক পবিত্র অবস্থা। কর্মের বীজ কি? প্রতিটি চিন্তা এবং কাজ একটি বীজের মতো হয়। আপনি আজ যা বপন করছেন, ভবিষ্যতের তার ফল পেতে আপনি বাধ্য। একেই বলে ল অফ কার্মা। হিসাব কোথায় থাকে? অনেকে ভাবেন কোনো ডায়েরিতে আমাদের হিসাব লেখা হচ্ছে। আসলে এই হিসাব সংরক্ষিত হয় আমাদের চিন্তা বা মাইন্ডে। জীবনের মাঝের হিসাব, মৃত্যুর আগের হিসাব। আমরা মনে করি মৃত্যুর পর বিচার হবে, কিন্তু সত্যি কথা হলো আমাদের কর্মের ফল ভোগ শুরু হয় এই জীবন থেকেই। মানসিক শান্তি। আপনি যদি কারো ক্ষতি করেন, আপনার অবচেতন মন কখনোই আপনাকে শান্তিতে থাকতে দেবে না। এই অশান্তি হলো আপনার পাপের প্রথম শাস্তি। প্রকৃতির প্রতিধ্বনি। জীবন একটি আয়নার মতো হয়। আপনি যা দেবেন, প্রকৃতি ঠিক সেটাই আপনার কাছে ফিরিয়ে দেবে, হয়তো ভিন্ন কোনো রূপে। অসুখ ও অশান্তি। অনেক সময় অকারণে দুশ্চিন্তা হয়, পারিবারিক কলহ বা দীর্ঘস্থায়ী রোগ আসলে আমাদের সঞ্চিত খারাপ কর্মের ফল হয়। মৃত্যুর পরের রহস্য। মৃত্যু কি? মৃত্যু মানে জীবনের শেষ নয়, বরং এটি একটি পোশাক পরিবর্তনের মতো হয়। আত্মা অবিনশ্বর, সে কেবল তার সঞ্চিত কর্ম নিয়ে যাত্রা শুরু করে। সূক্ষ্ম শরীর।
মৃত্যুর পর স্থূল শরীর পুড়ে ছাই হয়ে গেলেও আমাদের কারণ শরীর বা এনার্জি বডি আমাদের সাথেই থাকে। সেখান থেকেই পাপ পুণ্যের সব ডেটা। চিত্রগুপ্তের ধারণা। পৌরাণিক গল্পে চিত্রগুপ্তের কথা বলা হয়। আধ্যাত্মিক অর্থে চিত্রগুপ্ত হলো আমাদের স্মৃতি। আপনার প্রতিটি মুহূর্ত আপনার স্মৃতিতে খোদাই করা থাকে। বিচার কে করে? কোনো পরম বিচারক সিংহাসনে বসে কখনোই রায় দেয় না। আপনার নিজের বিবেকই মৃত্যুর পর আপনার সামনে আয়নার মতো হয়ে দাঁড়ায়। স্বর্গ ও নরক। স্বর্গ বা নরক কোনো ভৌগোলিক স্থান নয়। মৃত্যুর পর আপনার মনের যে অবস্থা, সুখ বা তীব্র অনুশোচনা, তাকেই স্বর্গ বা নরক বলা হয়। কেন ভালো মানুষের কষ্ট হয়? সঞ্চিত কর্ম। অনেক সময় আমরা দেখি খুব সৎ মানুষও কষ্ট পাচ্ছেন। এটি হতে পারে তার পূর্বজন্মের কোনো কর্মের অবশিষ্টাংশ, যা সে এখন পরিশোধ করছে। ধৈর্যের পরীক্ষা। ঈশ্বর বা প্রকৃতি অনেক সময় কষ্টের মাধ্যমে আমাদের শুদ্ধ করেন। সোনা যেমন আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি কষ্ট মানুষকে আত্মিকভাবে উন্নতি করে। সুখের বিভ্রান্তি। আবার অপরাধী ব্যক্তি সুখে থাকলে বুঝবেন তার অতীতের কিছু পুণ্য শেষ হচ্ছে। পুণ্য ফুরিয়ে গেলেই তার পতন অনিবার্য। বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি। শক্তি সংরক্ষণশীলতা নীতি। পদার্থ বিজ্ঞান বলে শক্তির ধ্বংস নেই। আমাদের কর্ম এক প্রকার এনার্জি, যা মহাবিশ্বে প্রতিটি ক্রিয়ার প্রতিক্রিয়া। নিউটনের তৃতীয় সূত্রের মতো কর্মফলের ক্ষেত্রেও প্রতিটি কাজের একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। আমাদের চিন্তা মহাবিশ্বের ভাইব্রেশন বা কম্পন নিয়ন্ত্রণ করে। ইতিবাচক চিন্তা পুণ্য তৈরি করে আর ভালো ঘটনাকে আকর্ষণ করে। মুক্তির পথ। প্রতিকার কি? মানুষ মাত্রই ভুল করে। তাহলে কি পাপের হাত থেকে বাঁচার কোনো উপায় নেই? অবশ্যই আছে। অনুশোচনা। মন থেকে নিজের ভুল স্বীকার করা বা পুনরায় সেই ভুল না করার সংকল্পই হল পাপমোচনের প্রথম ধাপ। নিষ্কাম কর্ম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ফলের আশা না করে কাজ করে যাও। যখনই আপনি নিঃস্বার্থভাবে কাজ করেন, তখন নূতন কোনো কর্মফল আপনাকে কখনোই বাঁধে না। সেবা বা দান, ক্ষুধার্তকে অন্ন দেওয়া বা আত্মের সেবা করা পুণ্য অর্জনের সবচেয়ে সহজ পথ। এটি নেতিবাচক এনার্জিকে ইতিবাচকতায় রূপান্তরিত করে। গুরুত্বপূর্ণ মোড়, ভাগ্য বনাম কর্ম। ভাগ্য হলো আপনার অতীতের কর্মের ফল, কিন্তু বর্তমান কর্ম দিয়ে আপনি আপনার ভবিষ্যতের ভাগ্য পরিবর্তন করতে পারেন। সময় বা কাল, কর্মফল কখন আসবে তা নির্দিষ্ট নয়, কখনো তাৎক্ষণিক, আবার কখনো বছরের পর বছর, কিন্তু তা আসবেই। সংস্কারের প্রভাব, আপনার কর্ম কেবল আপনার ওপর নয়, আপনার সন্তানদের ওপরও প্রভাব ফেলে, আপনার বংশের জেনেটিক মেমোরি তৈরি করে। গীতাঞ্জলি জ্ঞানধারার শিক্ষা, উপনিষদের বাণী। উপনিষদ বলে, তুমি যা চিন্তা করো তুমি তাই হয়ে যাও। তাই পবিত্র চিন্তা করুন, ভয় নয়, সচেতনতা। পাপ পুণ্যের আলোচনা কাউকে ভয় দেখানোর জন্য নয়, বরং মানুষকে সচেতন করার জন্য। বর্তমান মুহূর্ত, মৃত্যুর পর কি হবে তা নিয়ে দুশ্চিন্তা না করে বর্তমান মুহূর্তকে সুন্দর করুন। বর্তমান ঠিক থাকলে ভবিষ্যৎ এমনিতেই ঠিক হয়ে যাবে। ক্ষমা, কাউকে ক্ষমা করে দেওয়া একটি বিশাল পুণ্যের বোঝা নামিয়ে দেয়। আত্মার উন্নতি, আমাদের পৃথিবীর জীবনের মূল লক্ষ্য হলো আত্মার পরিবর্তন। প্রতিটি জন্ম আমাদের একটি নূতন সুযোগ দেয় নিজেকে শোধরানোর জন্য। হিসাব কি তবে হচ্ছে? হ্যাঁ, প্রতিটি নিঃশ্বাসে আমাদের হিসাব হচ্ছে। আপনার প্রতিটা হাসি, প্রতিটা চোখের জল প্রকৃতির খাতায় জমা আছে। অদৃশ্য সুতো, আমরা সবাই এক অদৃশ্য সুতোয় বাঁধা। আপনার করা একটি ছোট্ট ভালো কাজ হয়তো পৃথিবীর অন্য প্রান্তে কারো মুখে হাসি ফোটাচ্ছে। চূড়ান্ত সত্য, দিনের শেষে আপনি কত টাকা বা কত সম্পদ অর্জন করলেন তা কিন্তু বড় কথা নয়। মৃত্যুর সময় আপনার সাথে কেমন করে আপনার কর্মের সৌরভটুকু থাকবে সেই চেষ্টাই করুন। দর্শকদের জন্য বার্তা, আজই আপনি একবার ভাবুন, আজকের দিনে আপনি কয়টি ভালো কাজ করেছেন আর আপনার মনের অজান্তে আপনি কয়টা ভুল করেছেন। আমাদের জীবন হলো সীমিত, কিন্তু কর্মের প্রভাব অনন্ত। তাই আসুন আমরা সবাই একটু ভালো হওয়ার চেষ্টা করি।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের জীবনকে নূতনভাবে দেখাতে সাহায্য করবে। গীতাঞ্জলি জ্ঞানধারার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করে পুণ্য অর্জন করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।